জীবনে প্রথম এইরকম ঈদের দাওয়াত খেলাম। ঈদের দাওয়াত তো আমরা কম বেশি সবাই খেয়েছি, তবে এরকম দাওয়াত কখনোই খাইনি। কারণ আছে, একটু পরে বলছি। তবে রান্নাবান্নাগুলো একটু দেখুন কে কে রান্না করতেছে। আমরা কিন্তু বাড়ির সবাই মিলে মহিলারা বসে আছি আর পুরুষেরা রান্না করতেছে। এদের মধ্যে কিন্তু আমার হাজব্যান্ডও আছে, আমার বড় ভাই আছে, আমার বাবার বয়সী একজন আছে, আমার ফুপা। জীবনে প্রথম এইরকম ঈদের দাওয়াত খেলাম। ঈদের দাওয়াত একটা বোনের হচ্ছে হাজব্যান্ড, আমাদের যেহেতু ফুপা হয়, তিনি আমাদের বাবার বয়সী, তিনিও কিন্তু হচ্ছে এখানে রান্না করতেছে, সবাই রান্না করতেছে। আর আমরা মেয়েরা হেল্পিং হ্যান্ড শুধু মানে সাহায্য করতেছি আর কি। আসল রান্না কিন্তু ওরাই করেছে। আর এদের মধ্যে এই তিনজনকে আমি কখনোই একসঙ্গে রান্নাতে পাইনি, বিশেষ করে আমার স্বামীকে তো নয়ই, কারণ আমার স্বামী এগুলো থেকে একটু এড়িয়ে চলে। আর আমার স্বামী এখানে অনেক মন খুশি করে রান্না করতেছে, রিল্যাক্সে সবার সঙ্গে আনন্দ করে। এই জন্যই আমি বললাম জীবনে প্রথম এরকম দাওয়াত খেলাম যেখানে আমার স্বামী রান্নাতে ইনভলভ ছিল। এর আগে কখনোই এরকমটা হয়নি আমার জীবনে। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর এরকম একটা ঈদ কাটানোর পরে তো আলহামদুলিল্লাহ আরও বেশি ভালো আছি। আমি হয়তো প্রথম যে ব্লগার আসলে 10 দিন 12 দিন পেরিয়ে যাওয়ার পরে ঈদের ব্লগটা ছাড়তেছি, তার কারণ আসলে অনেকটাই ব্যস্ত ছিলাম ঈদের দাওয়াতপাতি নিয়ে। তো এখানে কিন্তু ফুপার বাসায় দাওয়াত খেতে এসেছি, কারণ হলো আমরা এখন আর গ্রামে নেই, আপনারা কিন্তু আশপাশ দেখলেই হয়তো বুঝতে পারবেন। আর এখানে আমরা যে কয়জন আছি সবাই মিলে আমার হচ্ছে ফুপার যতগুলো আত্মীয় স্বজন আছে সবাইকে একসঙ্গে দাওয়াত করেছিল ফুপা, সেই জন্য এত বড় একটা পাতিলে রান্না করা হচ্ছে। আর চুলাতে হবে না, গ্যাসের চুলায় কোথাও জাল হবে না, অল্প জালে, সেই জন্য আবার এখানে মাটি দিয়ে গর্ত খুঁড়ে কিন্তু চুলাটা তৈরি করা হয়েছে, সে এটা দিয়ে রান্না করতেছে। আর আমার বড় ভাই এখানে আছে যে রান্না বান্নাতে বেশি এক্সপার্ট, কারণ কাকা রান্না করতো, ওর থেকে মানে কাকার থেকেই ও শিখেছে। তো আমি একটু বলছিলাম আমাকে একটু দে, আমি একটু করি, ভিডিও করতেছি, তো আমি একটু রান্নাতে ইনভলভ আছি, এটা একটু দেখাতে হবে না আমার দর্শকদের। তো আমি একটু খুন্তিটা নিয়ে একটু নাড়াচাড়া করতেছিলাম, তো যে পরিমাণে ধোয়া লাগতেছিল চোখে, তো কি আর বলবো, শুধু ওইটুকুই করেছি। তারপরে কিন্তু মানে সব সময়ে দাঁড়িয়েছিলাম, যেমন আমার আন্টি, আমার ভাবি, সবাই মিলে কিন্তু আমার বোনেরা পিছনে দেখবেন সব মেয়েরাই দাঁড়িয়ে আছে, শুধু একটু হাতাহাতি করতেছে। আর ফুল রান্নাটা ওরাই কিন্তু করেছে। আমি কিন্তু শেষমেশ আর পারলাম না, ওকেই আসলে দিয়ে দিলাম, কারণ হচ্ছে চোখে অতিরিক্ত পরিমাণে ধোয়া লাগতেছিল আর পাতিলে লেগে যাচ্ছিল। তো ওদের রান্নাটা ওরাই করুক। আর ছেলেদের রান্না কিন্তু খুব হাস্যকর হয়, কারণ আমরা খুব গুছিয়ে পরিপাটিভাবে রান্না করতে পারি, কম রান্না হোক আর বেশি রান্না হোক। ওরা কিন্তু তেমনটা পারে না, শুধু রান্নাটা হয়তো স্বাদ করতে পারে, কিন্তু কিভাবে কি করতে হবে, চুলার জাল কিংবা পাতিলটা ভালোভাবে ধরা, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু ওরা সেই পরিপাটিভাবে করতে পারে না। আসলে ওটা তো ওদের কাজ না, তাই না? তো সেই জন্য ওদের কিছু কিছু কাজকর্ম দেখে আমার হাসি পাচ্ছিল। আর সবশেষে দেখুন তিনজনে একসঙ্গে বসে কীভাবে রান্না করতেছে। আমার ফুফা তো সেই হাসি দিচ্ছে একটা, তিনজনে দুজন মিলে জাল দিচ্ছে, জাল ঠেলতেছে চুলার নিচে, আর একজন নাড়তেছে। আর ওদের পাতিল কিন্তু বারবার কিন্তু নড়ে নড়ে যাচ্ছিল, তো সেটাই ওরা বারবার ঠিক করতেছিল। একবার হচ্ছে ইট যে দিয়েছে জোড়া, সেটা ঠিক করতেছিল। মাংসটা কষানোর সময় যে এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছিল, আসলে পাকা রাঁধুনি তো সেই জন্য এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, মনে হচ্ছিল এখনই খেয়ে ফেলি। রান্নাটাও কিন্তু অনেক সুস্বাদু হয়েছিল। আর ওদের হাতে ভাঙ্গা রান্না কি আর বলবো, এ একজন মানে পাতিল ধরতেছে, কে কীরকমভাবে নুসনি ধরতেছে, লাকড়ি ধরতেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। কিছু কিছু কাজ আছে যেগুলো আমি ইগনোর করতে পারতাম, চাইলে বাদ দিতে পারতাম কেটে, কিন্তু দেইনি। এগুলো আপনারা দেখেন কিংবা না দেখেন, আমাদের একটা স্মৃতি হিসেবে রয়ে যাবে সারা জীবন। আমরা অনেক দিন পর হলো একবার দেখে এই দিনগুলোর কথা স্মরণ করতে পারবো, মনে করতে পারবো যে সবাই একসঙ্গে হয়েছিলাম। নিজেদের একটু খুশি হওয়ার জন্য, আনন্দে রাখার জন্য আমার নিজের মানুষেরা দেখবে, এই জন্য কিন্তু অনেকটা জায়গায় স্কিপ করতে পারতাম, করিনি তাদের জন্য। তারা দেখে আবার সেই দিনটার কথা মনে করবে। বিশেষ করে আমি প্রায় ঈদের 10-12 দিন পর কিন্তু ভিডিওটা ছাড়তেছি। এই দিনটা দেখলে কিন্তু আবার ঈদের দিনগুলোর কথা মনে পড়বে। তো আমার হাজব্যান্ড যে এখানে অনেকটা হেল্প করতেছিল, আমি দেখে কিন্তু অবাক। ও মন খুশি করে যে এখানে রান্না করেছে, আমি মানে কি বলবো, আমি হতভম্ব হয়ে গেছি। ও কিন্তু এইরকম রান্নাবান্নার কাজে সচরাচর আসে না। ওকে কি কাজ করতে হবে সেগুলো করবে, ওকে কোথায় পাঠিয়ে দেওয়া হবে, কোথাও বাজার করতে হবে, সব করবে, কিন্তু রান্নাবান্নার কাজে কখনোই আসে না। তো আজকে খুব সুন্দরভাবে রান্নাবান্না করেছে। মাঝে মধ্যে এরকম কিছু দেখলে ভালো লাগাটা আরও দ্বিগুণ হয়ে যায়, আরও বেশি ভালো লাগে, ঈদের আনন্দটা আরও বেড়ে যায়। যাই হোক, আর কি বলবো, এখানে কিন্তু মোজো পার্টি চলতেছিল। ফ্রিজ থেকে 2 লিটারের একটা মোজো বের করে নিয়ে আসলো সবাই। আসলে গরমের মধ্যে যেহেতু গরম পড়েছিল তো অনেক, এখনও তো গরম আছে, তো গরমের মধ্যে সবাই রান্নাবান্না করে ক্লান্ত হয়ে গেছে। তো এখানে মোজো পার্টি চলতেছিল। আর আমার ভাই বোনদের মধ্যে কিন্তু আমরা খুনসুটিও করতেছিলাম। আমার হাজব্যান্ডকে আমার বড় বোন কিন্তু মোজোটা ঢেলে দিয়ে আসলো, আমার ফুপা ঢেলে দিল। তো আমি ওকে একটা ধাক্কা দিয়েছিলাম, ও আমাকে একটা ধাক্কা দিল। এই স্মৃতিগুলো কিন্তু আমি রেখে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন এই পার্টগুলো। তো আমরা এই যে দেখেন বাড়ির মেয়ে বউরা কিন্তু সবাই বসে আছি। আর আমার আন্টি কিন্তু একটু আর একটা তরকারি রান্না করবে, আর 2-3 জন বয়স্ক মানুষকে দাওয়াত করেছিল, তাদের জন্য একটু মাছ ভুনা করবে, সেজন্য একটু রান্না করে নিচ্ছিল। ওটা গ্যাসেই করবে, ওটা তো আর এত বড় চুলাতে দেওয়া যাবে না। তো এত বড় একটা পাতিল আবার তুলে দিল, সেখানে গরম পানি হলো। গরম পানির ভিতরে কিন্তু দেখুন কালাইটা ঢেলে দিল। এই কালাইটা কিন্তু সিদ্ধ করে এই কালাইটার ভিতরে মাংস ঢেলে দিবে। এটা আমরা হলো কালাইঘাটি বলি। এটা আমাদের সবারই অনেক পছন্দের একটা খাবার। সবাই মিলে ডিসাইড করে কিন্তু এই খাবারটা রান্না করা হয়েছে। আমার বাবারা 6 জন ভাই, তার মধ্যে 2-3 জন অনেকটা পরিমাণে ভালো রান্না করে। মানুষের বাড়ি, বিয়ের বাড়ি, মজলিস বাড়িতে তাদেরকে ডাক দিয়ে নিয়ে গিয়ে রান্না করে নেয়। সেই সূত্রে আমার এই ভাইটাও আমার কাকার থেকে রান্না শিখেছে, তো খুব সুন্দরভাবে সব রান্নাই করতে পারে। আর এখানে কিন্তু সবাই হাত লাগাইছিল, তো ও বেশি একটু দেখছিল রান্নাবান্না, লবণ, তেল, ঝাল, মশলা সব কিছু পরিমাণ দেখিয়ে দিচ্ছিল। আর ফুপা আর আমার হাজব্যান্ড একটু হাতাহাতি করতেছিল। তো আমার স্বামীর হচ্ছে আপনারা দেখুন হাতা মানে খুন্তি নাড়ানোর ইয়েটা দেখুন, আমি দেখাচ্ছি কিভাবে খুন্তি নাড়তেছে। ওকে বললাম একটু ভালো করে নাড়ো, আমি ভিডিও করতেছি। বলে আমি তোমার ভিডিওর জন্য আমি খুন্তি নাড়তেছি নাকি, আমি সাইডে লেগে আছি সেগুলো সরাচ্ছি। কার রাগ ওঠে না বলেন? আমি ভিডিও করতেছি, আমার স্বার্থে একটু ঠিক করে দেবে, তা না করে ও ওর কাজ করতেছে। ও খুন্তিটা ঠিকভাবে নাড়াচ্ছেই না, আপনাদের আমি কি দেখাবো। তো তারপরে ওটুকু রেখেছি, এইটুকু মানে ওকে বলার জন্য। এই ঈদে যে শুধু আনন্দই হয়েছে তা কিন্তু না, অনেকটা পরিমাণে দুঃখ কষ্টের মধ্যেও আমাদের ঈদটা চলে গেছে। তারপরেও যেদিন আমরা এইভাবে রান্না করে খেয়েছি সেদিনটা তো ভালো গেছে, সেই দিনটা তো আমাদের চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ সবাই মিলে ছেলেরা রান্না করেছে, আমরা বসে বসে খেয়েছি। আরও কিন্তু অনেকগুলো রান্নাই ছিল, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। সবশেষে আমরা খাওয়া দাওয়াটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। বললাম তো খেতে খেতে দেরি হয়ে গেছে, যে যার বাসায় গিয়ে গোসল করে এসে খেতে বসেছে। আমার ভিডিও করার অতটা মুড ছিল না, মনে ছিল না। সবশেষে আমরা ভাই বোনেরা এখানে কিন্তু মেহেদি লাগিয়েছিলাম হাতে, আমার ভাবি সহ আমরা বোন কয়জন। তো আমার ভাবি হচ্ছে আমাদের সবাইকে এক রকমের চুড়ি কিনে দিয়েছিল একটু ডিজাইনার, সেটা পরে সবার হাতে মেহেদি কীরকম হয়েছে সেটা একটু দেখাচ্ছিলাম। সবাই কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। ভিডিওটা ঈদের 2 দিন পরে ছিল তো সেই জন্য হাতের মেহেদি সবারই অর্ধেক অর্ধেক করে উঠে গেছে আর অর্ধেক রয়ে গেছে, সেই জন্য কাঠটা কেমন হয়েছে বোঝাতে পারতেছি না। কিন্তু হাতের ব্রেসলেটটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, চুড়ি কাম ব্রেসলেট দুটাই বলা যায়, কারণ চুড়ির মধ্যে একটু ডিজাইন করা ছিল। আর ভাবি অনেক ভালোবেসে আমাদের চারজনকে গিফট করেছে, আর ভাবি সহ পাঁচজন। ঈদের ভিডিও যেহেতু, সবশেষে সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।